এই থার্টি ফার্স্ট নাইট, এই রাতটা হলো একটা গুনাহের রাত। যুবক যুবতী তাদেরকে নষ্ট করার একটা মাধ্যম হলো থার্টি ফার্স্ট নাইট। এই রাতকে কেন্দ্র করে চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, চাচাতো ভাই, কাজিন যারা আছে এক ছাদের নিচে সবাই অনুষ্ঠান করে। এই রাতকে কেন্দ্র করে অনেক যুবকেরা আছে, লাল পানি, কালা পানি, সাদা পানি, যত পানি আছে সব পানি কি করবে, খায়া গান বাজনা করে নিজেদের উশ ঠিক থাকবো না। যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করবে না। এজন্য আমার বুমের আওয়াজের দ্বারা, আমার আতশবাজির আওয়াজের দ্বারা, আমার গানের অনুষ্ঠানের মাধ্যমে, আমার বিভিন্ন শব্দের মাধ্যমে, আমার মিছিলের মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালকে আমি গ্রহণ করলাম আর আমার প্রতিবেশীকে আমি কষ্ট দিলাম, এটা আল্লাহ রাসূল সাপোর্ট করে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, তোমরা জিনার কাছেও যাও না। আল্লাহ তাআলা সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারক তীরসমূহ, এগুলি শয়তানের কর্ম, এগুলি থেকে তোমরা বিরত থাকো। যদি এইগুলি থেকে তোমরা বিরত থাকতে পারো তাহলে তোমরা সফল হবে। আর প্রত্যেক নেশাদ্রব্য বস্তুই কি মদ জাতীয়, আর এই মদ জাতীয় জিনিস কি হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু দারদা, তুমি মদ পান করিও না, এই মদ হলো সমস্ত গুনাহের মা, এই মদ হলো সমস্ত অপরাধের অকল্যাণের চাবিকাঠি। তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলার লানত, এর মধ্যে এক ব্যক্তি হলো যারা সর্বদাই মদ পান করে। আমারে আপনারে আল্লাহ তাআলা ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছরের একটা জীবন দিছে, এটা মানে কি আমানত। কেন দিছে আল্লাহ তাআলা বলেন তো? এই ষাট বছরের জিন্দিগি আল্লাহ কেন দিয়েছেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিন্তু আমারে তো আল্লাহ তাআলা এই সময়টা দেন নাই যে এই সময়টা আমি নষ্ট করার জন্য, এই সময়টা গান বাজনা করার জন্য, এই সময়টা মদ পান করার জন্য, এই সময় এই সময়টা নারীদেরকে নিয়ে আনন্দ করার জন্য। কি বলেন, এই কাজের জন্য দিয়েছেন না। আল্লাহ বলেন ওয়াল আস, সময়ের কসম, যুগের কসম, কালের কসম। আল্লাহ তাআলা সময়ের কসম কাটলেন যে আপনি যদি মানুষের যে সময়টা চলে যায় সেটা আর ফিরে আসে না। আমরা একটা সময় সবাই ছোট ছিলাম, শৈশবে ছিলাম, কিন্তু আমি আর আপনি এখন যদি চিন্তা করি আল্লাহ আপনি আমারে আবার ছোট বানায়া দেন, সেটা কি সম্ভব? সম্ভব না। যে সময়টা চলে যায় সেটা আর ফিরে আসবে না। এই আমাদের আজকে দুই হাজার পঁচিশ সালের শেষ জুমা, দেখেন তো এই দুই হাজার পঁচিশ সালের ভিতরে আপনি কতদিন ফজরের নামাজ, তিনশো পঁয়ষট্টি দিন একটা বছরের মধ্যে, এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি কতদিন ফজরের নামাজ মসজিদে আইসা পড়ছেন হিসাব করেন, হিসাব মিলান।
কতদিন জোহরের নামাজ পড়ছেন, কতদিন কোরআন তেলাওয়াত করছেন, অথচ এই বছরটা চলে গেছে, আপনি দুই হাজার ছাব্বিশ সাল আসতেছে, আপনি কি করতেছেন? অনুষ্ঠান করতেছেন, আনন্দ করতেছেন, কিন্তু আফসোস নাই যে আমার জীবন থেকে একটা বছর চলে গেছে, আমি কতটুকু ইবাদত করতে পারছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদের পা গুলি নাড়তে দিবেন না, এক পাও আমরা সামনে আগাইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা? এই পাঁচটা প্রশ্নের প্রথম প্রশ্ন হলো, তোমার জীবনটা তুমি কোন কাজে ব্যয় করছো, হিসাব দেও। এই প্রশ্নের উত্তর না দিয়ে আপনি সামনে যাইতে পারবেন না। দুই নম্বরে প্রশ্ন করব, তোমার জীবনের মধ্যে একটা সর্বোত্তম সময় ছিল, সেটা ছিল কি? তোমার যৌবনকাল। এই সময়টা কিভাবে কাটাইছো? দেখেন, একটা জীবনের মধ্যে প্রশ্ন হইব কয়টা? দুইটা। একটা হইলে জীবন আর একটা হইলে যৌবন। এই দুইটা প্রশ্ন করবে, এই প্রশ্নের উত্তর দিয়ে আপনার সামনে আগাইতে হবে। এজন্য সময়টারে আমরা কি লাগানো? কাজে লাগানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মানুষ জান্নাতে গিয়েও আফসোস করবে। বলেন তো, জান্নাতে গিয়ে মানুষ আফসোস করার বিষয়? জান্নাতে তো সুখ শান্তি ভরা, জান্নাতে গিয়া কি কারণে আফসোস করবে? রাসূল বলেন, জান্নাতে গিয়া কেন আফসোস করবে? মানুষ ওই সময়টার জন্য আফসোস করবে যে সময়টা সে আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত ছিল, আল্লাহ তাআলার ইবাদত ছাড়া কাটাইছে, ওই সময়টার জন্য আক্ষেপ করবে যে আমি শুধু আর একটু ইবাদত করতাম, আর একটু ভালো কাজ করতাম, তাহলে হয়তো আল্লাহর কাছে আমি আরো দামি হয়ে যাইতাম। এই জন্য মানুষ আফসোস করবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লু মাসউলুন। রাসূল বলেন, তোমরা প্রত্যেকেই রাখাল, প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকটা অধীনস্থ সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। আমি মসজিদের ইমাম, আমি মসজিদের খতিব, আমাকে জিজ্ঞাসিত করা হবে, তোমার এই এলাকার মধ্যে এই পাপটা হয়েছিল, তুমি কেন বয়ানের মধ্যে বলো নাই? আপনি ঘরের লিডার, আপনি ঘরের মুরব্বী, আপনার মেয়েটা অপরাধে জড়িত, আপনার ছেলেটা অপরাধ, আপনি কেন তাকে নিষেধ করলেন না? এজন্য আল্লাহর কাছে আপনার হিসাব দিতে হবে। যে কিছুদিন আগেও ষোলো ডিসেম্বর গেছে কিনা, আপনাদের এলাকায় ওই সামনে মনে হয় গানের আয়োজন করছে, করছে কিনা? করছে। যে আমাদের এখানে আমরা যারা নামাজ পড়ি, যে বয়ানটা আজকে শুনলাম, আমরা কি নিজেরা নিয়ত করতে পারি না আমি এই কথাগুলি মানব? যারা এই দুই হাজার ছাব্বিশ সালকে থার্টি ফার্স্ট নাইট পালন করবে, তারা হলো ইহুদিদের দিন পালন করবে, তারা হলো আল্লাহ রাসূলের দিনকে মানে নাই, অর্থাৎ আল্লাহ রাসূলের দিন তাদের কাছে ভালো লাগে নাই, এজন্য তারা ইহুদি নাসারাদের কালচার কি করলেন? গ্রহণ করলেন। এজন্য আমরা এখানে যারা আছি, আমরা নিজেও এই অপরাধ থেকে বিরত থাকব। আর আমাদের যে প্রতিবেশী আছে, কোনো বাচ্চা বা কাউরা কেউ যদি এই অনুষ্ঠান করতে চায়, তাদেরকে আমরা কি করব? নিষেধ করব। কি বলেন, পারবো কি না? রাসূল বলেন যে তোমরা খারাপ কাজ, তোমাদের যদি সামর্থ্য থাকে তাহলে হাত দিয়া বাধা দাও। আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, গিয়া দেখবেন এরা এই কাজগুলি করবে, আপনারা বাধা দিবেন যে এই কাজগুলি মুসলমানদের কাজ না, এগুলি ইহুদি নাসারাদের কাজ, তোমরা এই কাজগুলি করো না।